বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো রান্নার ভিডিও। এই ছোটো ছোটো ইলিশ মাছ, ছোটো একটাই ইলিশ মাছ, আর দেখো কতটা ডিম বেরিয়েছে। এই ইলিশ মাছটা ঝোল করবো আজকে। এত কাঁচা লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা একটুখানি তো পেস্ট করা যাবে না, একটু বেশি করে পেস্ট করে রেখে দেবো। আর তিনখানা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, ওটা ঝোলে দেবো। আর এই দেখো আলু নিয়েছি আর কাঁচকলা নিয়েছি, জিরে বাটা দিয়ে, জিরে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে করব, আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে। পুরো ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। একটু মাছটা হালকা ভেজে নেব। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দিলাম, একদম ছোটো ছোটো, বেশি ভাজবো না, হালকাই ভাজবো। এ দেখো মাছটা উঠিয়ে নেবো। এ দেখো ডিমগুলো দিয়ে দিয়েছি। এ দেখো এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। এই দেখো মাছ সব ভাজা হয়ে গেছে, কালো জিরা সম্বার দিয়ে দিলাম। এই দেখো লঙ্কা তিনটে চিড়ে রেখেছি, এটা দিয়ে রাখলাম, দিয়ে দিলাম। এবার কাঁচকলাটা আলুটা দিয়ে দেবো। কী বলতো, আমার ভিডিও আমি একাই করি, আমি এডিট একাই করি। আগে অত পারতাম না, তাও এখন আস্তে আস্তে অনেক কিছু শিখেছি। অনেকে তো ছেলেরা করে দেয়, হাজব্যান্ড করে দেয়, আমাদের আমারটা কেউ করে দেয় না, আমারটা আমার একাই করতে হয়। কেউ ক্যামেরাটা ধরে না, আমি নিজে নিজে করি, তাই নিজে নিজে যেরকম পারি সেরকমই ছাড়ি। অনেকে তো ছেলে, তারপরে সবাই কেউ না কেউ হেল্প করে, আমার কেউ হেল্প করে না। আমার নিজে নিজেরই ভিডিও করে আমি নিজে নিজেই ছাড়ি। তারপরে হলো কথা হলো, আমি হলো ফেসবুকের বিষয়ে অত কিছু জানতাম না, তাও এখন যাও একটু পারি, আস্তে আস্তে শিখছি। তাই তাই সবাইকে সবাই একটু সব কিছু করতে পারছি, নাহলে আগে কিছু বুঝতে পারতাম না, এত কিছু জানতাম না, পারতামও না। বন্ধুরা তোমরা আমার পাশে থেকো কিন্তু, তোমরা কিন্তু আমার এই কথা হয়তো শুনে আবার কিছু করো না, সবাই আমার পাশে থাকতো। হলুদ দিয়ে দিলাম, এই নুন দিয়ে দিলাম, সবাই আমার পাশে থেকো, এরকমভাবেই একটু সাপোর্ট করো আমাকে। দেখো ভাজা হয়ে গেছে সবজিটা, কাঁচকলা আলুটা। দেখো জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এই যে কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। আমি এখনও ঠিকঠাক করে কথা বলতে পারি না, বুঝেছো? ঠিক যেরকম বলতে পারি সেরকমই মানে বলি। আস্তে আস্তে সব কিছু তো একবারে সব হয় না, আস্তে আস্তে শিখতে হয়। হলুদ দিয়ে দিলাম।
একটু লবণ দিয়ে দিলাম, একটুখানি হালকা জল দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এই দেখো মশলাটা ভাজা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। এই দেখো মাছের ঝোলটা ফুটে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম, মাছটা ডিমটা দিয়ে দিলাম। এই দেখো ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। একটুখানি ঝোল রাখবো। এই ঝোলটা খেতে ভালো টেস্টি হয়েছে, খুব টেস্টিও লাগে খেতে। কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। ইলিশ মাছ বা কতটা ডিম হয়ে গেছে, কিন্তু স্বাদ হবে, কিন্তু ঝোলটা কিন্তু ভালো টেস্টি হয়েছে। ভেবেছিলাম মাছটা স্বাদ হবে না, ভালো টেস্ট হয়েছে। আর একটুখানি ফুটিয়ে আবার নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই দেখো এই দেখো আমার রান্নাটা কমপ্লিট। কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে? কমেন্ট করে বলবে কালারটা কেমন হয়েছে। তোমরা এরকম করে বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর হয়েছে ঝোলটা, টেস্টি হয়েছে।